আসসালামু আলাইকুম, আমি শেখ শহীদুল ইসলাম এওয়ান ট্রেডের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমরা আরেকটা সুখবর দিচ্ছি যে আমাদের এওয়ান ট্রেডের সাথে সাজিদ ট্রেড সেন্টারও আমাদের যুক্ত হয়েছে। তো আমরা ইলেকট্রিক যে সাইকেল নিয়ে কাজ করি তারই আলোকে অনেক কাস্টমার আছে যে ইলেকট্রিক সাইকেলের যে মেইন প্রবলেম ব্যাটারি, সেই ব্যাটারিতে আপনারা সবসময় পান না বা যোগান দিতে পারে না। তো সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা ব্যাটারি নতুন করে আবার ইম্পোর্ট করেছি। এই ব্যাটারির খুবই গুণগত মান ভালো। আপনার 2 থেকে 3 বছর ব্যাটারির ডিউরেশন লংজিভিটি থাকবে। আমরা 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি। তো যাদের যাদের সাইকেলে প্রবলেম আছে, আমাদের সাথে যে কোনো বিষয়ে প্রবলেম থাকলে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে কন্ট্রোলার, মোটর, ব্যাটারি সব কিছু পাবেন। তো চলুন আমরা এই ব্যাটারি সম্বন্ধে আপনাদের আরেকটু বিস্তারিত জানাই। এই ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারির বৈশিষ্ট্য হলো যে এটা খুবই অল্প বিদ্যুতে চার্জ হয়, হ্যাঁ, এবং একবার চার্জ করলে এই ব্যাটারি দিয়ে আপনার ক্যাপাসিটির উপর নির্ভর, মিনিমাম আপনার 40 কিলো চলবে। আর আপনি যদি ক্যাপাসিটি আরও বাড়াইতে চান, আমরা বাড়াই দিতে পারবো। তো যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা আয়শা শপিং কমপ্লেক্স, মৌচাক, মালিবাগ, Dhaka. তো ভালো থাকেন, সে পর্যন্ত নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।